ইনি সরকার, উনি কি একটা সরকার হইলো? শেখ হাসিনা যখন ছিল তখন ভালো ছিলাম।
আওয়ামী লীগ আসবে কিনা যায় না, কিন্তু শেখ হাসিনা আসুক এটা অবশ্যই চাই। হ্যাঁ অবশ্যই, যখন শেখ হাসিনা ছিল অবশ্যই ভালো ছিলাম।
দর্শক, আজকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যারা একটু সক্রিয় আছি তারা একটি কন্টেন্ট কিন্তু প্রায় দেখি, সেটি হলো সাধারণ মানুষকে মানুষের ক্যামেরায় বলতে শোনা যায় আমরা আগেই ভালো ছিলাম, কিন্তু কেন, সেই বিষয় নিয়ে আজকের আমাদের এই আয়োজন।
আওয়ামী লীগ আসবে কিনা যায় না, কিন্তু শেখ হাসিনা আসুক এটা অবশ্যই চাই। হ্যাঁ, কারণ উনি মানুষের দুঃখটা বোঝে আর কি।
গেল বছর এত রক্ত, এত এত লাশ, জ্বালাও পোড়াও, অগ্নিসংযোগের পর অর্জিত যে স্বাধীনতা বা কথিত যে স্বাধীনতা, তা বছর না ঘুরতেই মানুষ কেন বলতে শুরু করেছে আমরা আগেই ভালো ছিলাম। আমি মনে করি দীর্ঘ এক বছরের কাছাকাছি সময় ধরে অন্তর্বর্তী সরকার যে দায়িত্ব পালন করছেন তা সত্ত্বেও দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির কিন্তু লক্ষণীয় কোনো উন্নতি হয়নি, বরং একের পর এক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, সহিংসতা এবং ব্যবস্থাপনাগত দুর্বলতায় সরকার পড়েছে ইমেজ সংকটে। সম্প্রতি রাজধানীর উত্তরার মাইলস্টোন অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে বহু শিশুর প্রাণহানির ঘটনা সেই সংকটের ভিতরে নতুন মাত্রা যোগ করেছে। এই ভয়াবহ দুর্ঘটনায় তেত্রিশ জন শিশুর মর্মান্তিক মৃত্যু এবং দেড় শতাধিক আহতের ঘটনায় দেশ জুড়ে গভীর শোক ও ক্ষোভের জন্ম দেয়। প্রশ্ন ওঠে জনবহুল স্থানে যুদ্ধবিমানের প্রশিক্ষণ নিয়েও। জাতির এই শোকের মুহূর্তে সরকারের প্রতিক্রিয়া এবং পরবর্তী পদক্ষেপগুলো ছিল প্রশ্নবিদ্ধ, সমন্বয়হীন এবং বিভ্রান্তিকর। ফলে প্রশাসনিক ব্যর্থতার একটি চিত্র যেন আরও স্পষ্ট হয়ে ওঠে। দেশের এমন পরিস্থিতিতে বিশ্লেষকরা বলছেন এই ঘটনা আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে জাতীয় সংকট মোকাবেলায় বর্তমান অনির্বাচিত সরকারের প্রস্তুতি কতটা ভঙ্গুর। গাফিলতি, সিদ্ধান্তে বিলম্ব এবং সমন্বয়ের অভাব স্পষ্টভাবে জাতির কাছে ফুটে উঠেছে। সাধারণ মানুষ এমনকি রাজনীতিবিদদের মধ্যেও প্রশ্ন উঠেছে, এই সরকার আদৌ কি ঘটে যাওয়া কোনো ঘটনার গুরুত্ব অনুধাবন করতে পারে? বিমান দুর্ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি, ভিডিও এবং মানুষের মাঝে যে উদ্বেগ বাড়িয়ে তোলে, সরকার হতাহতের সংখ্যা জানালেও তা নিয়ে জনমনে তথ্য গোপন রাখার সন্দেহের সৃষ্টি হয়। পরদিন অনুষ্ঠেয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচি নিয়েও সরকারের সিদ্ধান্তে অনিশ্চয়তা ও বিভ্রান্তি ছড়িয়ে পড়ে।
ফলে সরকার পরিচালনার দক্ষতা নিয়ে বিরূপ মন্তব্য ও কঠোর সমালোচনা করেন দেশের রাজনৈতিক নেতারা। একাধিক নেতারা বলছেন, কেবল বেকায়দায় পড়লেই সরকার বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে নিয়ে আলোচনায় ডাকেন। এর আগে গত ষোলোই জুলাই গোপালগঞ্জের এনসিপির কর্মসূচিতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের সমর্থকদের হামলা এবং আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে তাদের যে সংঘর্ষে পাঁচজন নিহত হলে এতে সরকারের ভূমিকা আবারও প্রশ্নবিদ্ধ হয়। সেই সাথে মিটফোর্ডে পাথর দিয়ে প্রকাশ্যে হত্যাকাণ্ডের ভিডিও ছড়িয়ে পড়া, দুই দিন পর্যন্ত এই ঘটনায় কোনো পদক্ষেপ না নেওয়া সহ নানা কিছু মিলে জনমনে এখন ভয়, ক্ষোভ ও অনাস্থা তৈরি হয়েছে। আর এর ফলে গত বছর আটই আগস্টের যে ইন্টারিম গভর্নমেন্ট গঠন করার পর গত এক বছর যারা এই সরকারের বিরুদ্ধে নিশ্চুপ ছিলেন, সরকারকে অবজার্ভ করছিলেন, তারা কিন্তু এখন বলতে শুরু করেছেন আমরা আগেই ভালো ছিলাম।
Channel four television four G mobile নেটওয়ার্কের সাথে প্রযুক্তি মিলিয়ে চলছে আমাদের পরীক্ষামূলক সম্প্রচার। আইন মেনে প্রযুক্তি প্রয়োগে আপনিও একজন সুনাগরিকের ভূমিকা পালন করুন। আমাদের সাথেই থাকুন। Channel four television, a house of quality I P T V production.